দুর্নীতিগ্রস্ত প্রতিটি ডিএম বিডিওর বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি বাম জমায়েত থেকে। মঙ্গলবার সংযুক্ত কিষান মোর্চা এবং ট্রেড ইউনিয়নগুলোর ডাকে জেলা জমায়েত কর্মসূচি পালন করা হয় জলপাইগুড়ি জেলাশাসক কার্যালয় চত্বরে। শহরের বুকে মিছিল করে জেলাশাসকের কার্যালয় চত্বরে পৌঁছায় আন্দোলনকারীরা। রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বাঁচানো, গ্রামীণ মানুষের জন্য দুশো দিনের কাজ সুনিশ্চিত করার দাবি সহ একাধিক দাবিতে এদিন পথে নামে বামপন্থী সংগঠনের যৌথ নেতৃত্ব। এদিনের মিছিলে অংশ নেন জেলা সিপিআইএম সম্পাদক সলিল আচার্য সহ সংযুক্ত কিষান মোর্চা এবং ট্রেড ইউনিয়নের জেলা ও রাজ্য নেতৃত্ব। জেলাশাসক কার্যালয়ের সামনে পুলিশ আটকে দেয় মিছিলকারীদের। আন্দোলনে বক্তব্য রাখতে গিয়ে কিষান মোর্চা নেতৃত্ব আশিস সরকার বলেন, দু হাজার চোদ্দ সালে মোদী ক্ষমতায় এসে যে প্রতিশ্রুতি দিয়েছেন আজ পর্যন্ত সেটি পূরণ করেননি। শিল্পপতিদের হাজার হাজার কোটি টাকা ঋণ মকুব করা হচ্ছে, কিন্তু কৃষকদের সামান্য ছাড় নেই। অপরদিকে ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক তথা সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য দাবি দাবা অধিকার প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, প্রশাসনের একটি বড় অংশ দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, সেই সমস্ত ডিএম বিডিওদের বিরুদ্ধে মামলা করা হবে, আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে।
লড়াই, এই লড়াই আরো চলবে, তীব্র হবে, তীব্র থেকে তীব্রতর করবার আহ্বান নিয়ে আমাদের এই সংগ্রাম। আমাদের সংগ্রামে সমস্ত অংশের মানুষ হাজির হয়েছেন, শ্রমজীবী মানুষ হাজির হয়েছেন, চা বাগানের মজদুররা হাজির হয়েছেন, ক্ষেত মজুররা হাজির হয়েছেন, কৃষক ভাইয়েরা হাজির হয়েছেন, অগণিত মহিলা হাজির হয়েছেন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে।
ডিএম অফিস অভিযান কর্মসূচি, এই কর্মসূচিতে দলে দলে যোগদান করে কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বন্ধুগণ, কৃষি ফসলের সহায়ক মূল্য দিতে হবে, কাণ্ডের সাথে যে বিচার করতে হবে। অস্বাভাবিক বিষ অভিযান কর্মসূচি, এই কর্মসূচিতে
লড়াই লড়াই দুনিয়ার মজদুর দিকে দিকে কমরে করে তোলো ব্যারিকেড, দিকে দিকে কমরে করে তোলো ব্যারিকেড, প্রতিবাদে কমরে প্রতিশোধে কমরে করে তোলো ব্যারিকেড। লড়াই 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 চাই।
হ্যালো।
দুনিয়ার মজদুর মজদুর যোজনা নিয়ে দুর্নীতি কেন সরকার তুমি জবাব দাও। শ্রমকোড অবিলম্বে বাতিল করতে হবে। কাজ বন্ধ কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও। একশো দিনের কাজ বন্ধ কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও। একশো দিনের কাজ নিয়ে তালবাহানা।
আমি আমি কনভেনার সংযুক্ত কিষাণ মোর্চা এবং কৃষক শ্রমিক এবং
কমরেড, ফ্ল্যাগগুলো হাতে রাখেন।
আমি আহ্বায়ক।
তো বলছে যে আজকে
কি নাম আপনার?
আমার নাম আশিস সরকার।
বলছে আজকে আপনারা এখানে কিসের জন্য এসেছেন, কি বিষয় রয়েছে?
কি দাবি কি মূলত?
আমরা কৃষকদের বিভিন্ন দাবি, ক্ষেত মজুরদের দাবি এবং শ্রমিক শ্রমিকদের দাবি নিয়ে আমরা এখানে এসেছি।
অরবিন্দ, লোগোটা আগাও, আমি ধরছি, তুমি ফ্রেম ছাড়ো না।
আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা স্মারকলিপি পাঠাবো জলপাইগুড়ি ডিএমের মাধ্যমে।
তাও আমি করে রাখছি। না, তুমি ছাড়ো, তুমি ছাড়ো,
আমাদের দাবি হচ্ছে কৃষকের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য দিতে হবে, শ্রম কোড বাতিল করতে হবে, কৃষকদের সমস্ত রকমের ঋণ মকুব করতে হবে, একশো দিনের কাজের বদলে ওটা দুশো দিন করতে হবে এবং ছশো টাকা মজুরি দিতে হবে, চা বাগান শ্রমিকদের ন্যূনতম মজুরি দিতে হবে, চা বাগান শ্রমিকদের তাদের আবাস এবং যে জায়গাটা তারা নিয়ে আছে সেই জায়গাটার জন্য পাট্টা দিতে হবে এবং অন্যান্য আরও দাবি যেটা আমাদের এখানে আছে, স্মার্ট মিটার স্মার্ট মিটার বাতিল করতে হবে এবং বন্য জন্তুরা ফসলের ক্ষতি করে যাচ্ছে এর সঠিক ক্ষতিপূরণ দিতে হবে এবং আমাদের তিস্তার বাহাতি খাল মেন ইস্যু আমাদের এসে দাঁড়িয়েছে, বাহাতি খাল অসমাপ্ত অবস্থায় পড়ে আছে, সেই কাজ সমাপ্ত করতে হবে এবং তাড়াতাড়ি করতে হবে এবং ডানহাতি খালের সংস্কার যেটা এখনও হয়নি, এত বছরের মধ্যে হয়নি, সংস্কার করতে হবে।
মাইকটা বন্ধ করো, মাইক মাইকটা।
এই দাবিগুলি নিয়ে আমরা ডিএমের কাছে যাব, দিয়ে ডিএমের কাছে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা স্মারকলিপি প্রদান করব।
কোথায় গিয়ে আপনাদের বঞ্চনা বা ক্ষোভের আহ, সঞ্চার হচ্ছে?
আমাদের ভারতবর্ষে আদানি আম্বানিদের কোটি কোটি টাকা, তারা হাজার হাজার কোটি টাকা তারা লোন নিচ্ছে, সেই লোন তাদের মকুব করা হচ্ছে। অথচ কৃষক, সামান্য কৃষক, মার্জিনাল ল্যান্ড হোল্ডার, তারা সামান্য আলু আলু করতে, ধান করতে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা নিয়েছে, সেই ঋণ তারা মকুব করছে না বারবার দাবি করা সত্ত্বেও। আজ পর্যন্ত কৃষকের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য নির্ধারিত হলো না। উৎপাদন খরচ প্লাস ফিফটি পার্সেন্ট, এটা স্বামীনাথন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ কার্যকর করবে বলেছিল আমাদের নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনিশশো চোদ্দো সালে ইলেকশনের আগে, কিন্তু সরকারে আসার পরে তিনি কার্যকরী করেননি, সে কাজটা করেননি।
আবাস নিয়ে কি বলবেন?
আবাস নিয়ে আবাস যোজনা যে স্বচ্ছতা বজায় রাখতে হবে, যে অ্যানামলিসগুলি চলছে অর্থাৎ অস্বচ্ছ অবস্থায় আছে, সেটাকে স্বচ্ছতায় নিয়ে আসতে হবে যাতে প্রকৃত গরিব মানুষ আবাসের ঘর পায়।
কিভাবে দাবি করছেন যে স্বচ্ছতা হচ্ছে না বা লিস্ট আছে আপনাদের কাছে?
আমরা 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 আছি, অনেকে যাদের বিল্ডিং আছে, ঘর আছে, এমন আছে তৃণমূলের লোক বিল্ডিং আছে, সে তার নাম আছে, কিন্তু একেবারে সাধারণ খড়ের ঘর তার নামটা নেই।
সেই লিস্ট দিয়েছেন, জমা দিয়েছেন, সেগুলো কি নাম দিয়েছেন প্রশাসনের কাছে?
আমরা দিয়েছি, অনেকগুলো দিয়েছি, আমরা দিয়েছি, বিভিন্ন ব্লকে ডেপুটেশন হচ্ছে, আমাদের ব্লক ব্লকে ডেপুটেশন হচ্ছে, গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন হচ্ছে, আমরা বলেছি সরকারি আধিকারিকদের আমরা বলেছি।
আজকে আপনাদের ডকুমেন্টস আছে?
আপনি মিছিল কোথা থেকে করে আসলেন আজকে, কোন জায়গাতে?
Thank you.
আমরা মিছিল করলাম সমাজপাড়া মোড় থেকে, আমরা সেন্ট্রাল গার্লস স্কুল হয়ে, আমরা বেগুনটারি হয়ে, কদমতলা হয়ে, আমরা ডিবিসি রোড হয়ে থানা মোড় থেকে সোজা এখানে।